আমি মনে করি এখানে দুইটা গোষ্ঠীর জয় পরাজয়ের প্রচেষ্টা চলছে। একটা হলো ভারত গোষ্ঠী আর একটা হলো বাংলাদেশ গোষ্ঠী। কথা ঠিক না বেঠিক? এক দল চায় ভারতের প্রভুত্ব আধিপত্য, আর এক দল চায় আমরা স্বাধীন হয়ে আমাদের বাংলাদেশ বিনির্মাণ করব। সময় বেশি পাবো না, এই জন্য ভূমিকা ছাড়াই দিয়ে একটি কথা বলি আর কি। মোহতারাম নেতৃবৃন্দ, ওলামাই, সম্মানিত ওলামাই কেরাম, আল্লাহ আমাদেরকে জাগ্রত করুন। প্রথম কথা হলো ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে জাতি তাদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে না, আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করেন না। এই চব্বিশের বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব, এই নাহিদ ইসলামদের দ্বারা আল্লাহ পাক দেশের একটা পট পরিবর্তন ঘটাইছেন। এটা প্রাথমিক পট পরিবর্তন হইলেও এখন দ্বিতীয় পর্যায়ের পট পরিবর্তনের সময় এসেছে। এখানে যদি আমরা যথাযথ ভূমিকা পালন না করি, ওই কথা মনে রাখতে হবে, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি মনে করি এখানে দুইটা গোষ্ঠীর জয় পরাজয়ের প্রচেষ্টা চলছে। একটা হলো ভারত গোষ্ঠী আর একটা হলো বাংলাদেশ গোষ্ঠী। কথা ঠিক না বেঠিক? এক দল চায় ভারতের প্রভুত্ব আধিপত্য, আর এক দল চায় আমরা স্বাধীন হয়ে আমাদের বাংলাদেশ বিনির্মাণ করব। এই যে ষড়যন্ত্র একের পর এক চলতেছে, আমার তো ব্যাখ্যা দেওয়ার সময় নেই, সুযোগ নেই। একের পর এক ষড়যন্ত্র চলতেছে, এগুলি সব গোপন ষড়যন্ত্র। আমি বলি যে কোনো গোপন ষড়যন্ত্র দূর করার উপায় হলো গোপন আমল। কথা ঠিক? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেছি, সালাতুল হাজাত দিনে দুই রাকাত, রাতে দুই রাকাত, এই উদ্দেশ্যে যাতে আল্লাহ সত্যকে বিজয়ী করেন। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। আর এছাড়া হ্যাঁ, আল্লাহ পাক মানে আল্লাহ পাক ফরমান ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তোমরা গাফেলদের অন্তর্ভুক্ত হইও না। আমরা একদিকে বাহ্যিক আমল চালাইয়া যাব, অপরদিকে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই আমলগুলো আমরা করার চেষ্টা করব, কেননা গোপন ষড়যন্ত্র, গোপন আমল ছাড়া এটা দূরীভূত করা কঠিন। এই দোনো শক্তিকে কাজে লাগাইতে হবে। আর এবার আসেন ইসলামের নামেও কিন্তু দুইটা গ্রুপ, অনেকটা ওই রকমের উহুদের যুদ্ধে তিনশো লোক নিয়ে একদল চলে গেছিল। কথা ঠিক নয়? আমরা কি সেই তিনশোর পক্ষে থাকবো না সাতশোর পক্ষে থাকবো?
সাওয়াদাল আযম, অধিকাংশ ওলামায়ে কেরাম ইসলামপন্থীরা যেদিকে আছে তোমরা সেদিকে থাকো। এটা আল্লাহ নবীর নির্দেশ। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাই না? ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। কথা ঠিক নয়? হ্যাঁ, তো ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, সুতরাং আমরা ঐক্যের পথে আছি, অনৈক্যের পথে নাই। এখন আমি যেহেতু চরমোনাইয়ের সন্তান, অর্থাৎ মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি আমার আব্বা, আর রেজাউল করিম ফয়জুল করিম আমার ভাতিজা এবং ছাত্র, সুতরাং ঘরের লোক ভালো জানে ঘরের ভিতরে কি আছে, কথা ঠিক নয়? এই ফ্যামিলির সবচেয়ে শিক্ষিত লোক হিসাবে আমাকে মূল্যায়ন করা হয়। এটা সবাই স্বীকার, মানে শত্রু মনে করলেও এটা স্বীকার করতে বাধ্য। কিন্তু তারপরেও আমার দায়িত্ব হলো যত কষ্ট হয় হোক, আমি কোনো অন্যায়ের সাপোর্টার হইতে পারি না। এদের অবস্থাটা হলো এই যে আল্লাহর হাবিব ফরমান না যে তোমরা কে তাআওয়াজু আন ইমারাতিস সিবিয়ান, শিশু নেতৃত্বের থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। এজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যারা যে কাজের লায়ক না তাদের উপরে যখন সেই ক্ষমতা আসে তখন সেটার ধ্বংসের অপেক্ষা করো। এখানে জুলুম, ভিতরে অনেক জুলুম, আমরা মাজলুম, বঞ্চিত, যাদের সূচনা জুলুম থেকে তাদের দ্বারা সঠিক সিদ্ধান্ত আসতে পারে না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। বেশি কথা বলার সময় নাই, সুযোগ নাই, সত্যের উপরে থাকবো আর গোপন আমলকেও আমরা সজাগ রাখার চেষ্টা করব। বিভিন্নমুখী ষড়যন্ত্র চলছে, আমরা দুর্নীতির বিরুদ্ধে সুবিচার আমরা চাই, সংস্কার আমরা চাই। কথা ঠিক না বেঠে? মুসলিম অমুসলিম সকলের জন্য ইসলাম এবং নারীদের জন্য তাদের অধিকার ইসলাম নিশ্চিত করে। তা আমরা ঐক্যের পথে আছি, সবাই রাজি আছি। নাহিদ ইসলাম সে ঐক্যের প্রতীক এই এলাকার জন্য, কথা ঠিক নয়? তাদের দ্বারা একটা বিশাল কাজ আল্লাহ পাক করাইয়া তুলছেন। এ দেশটাকে একটা মহাগ্রাস থেকে আল্লাহ হেফাজত করছেন। সুতরাং এজন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদেরকে সিলেক্ট করেছেন এই দেশের কল্যাণের জন্য। আমরা তাদেরকে সমুন্নত করার চেষ্টা করব, আমাদের ইলমি যোগ্যতাকে আমরা কাজে লাগাবো। ছলে বলে কলে কৌশলে, পানি একদিক দিয়ে গড়াইতে না পারলে আর একদিক দিয়ে গড়া। আমরা কিন্তু ওই জোরাজোরি মারামারি করা লাগবে না। আমরা ছলে বলে কলে কৌশলে ইসলামী উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা, আমরা সত্য বিজয়ের জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।